লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে আসেন। এদেশের কোটি জনতার গণতন্ত্রে আমরা অবশ্যই লেভেল প্লেইং ফিল্ড ছাড়া বাংলাদেশে কোন নির্বাচন এদেশের জনগণ মেনে নেবে না। তাই একটি সুষ্ঠু সুন্দর আন্তর্জাতিক মানের নির্বাচন প্রতিটি দেশ যার স্বীকৃতি দিবে, বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল নির্বাচনের পরে সাংবাদিক সম্মেলন করে বলবে নির্বাচন সুষ্ঠু হয়েছে। এরকম একটি আন্তর্জাতিক মানের নির্বাচন দেওয়ার জন্য আন্তর্জাতিক ব্যক্তিত্ব প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের প্রতি দেশবাসী আশা করে তিনি সেই আশা পূরণ করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
সংগ্রামী ভাইয়েরা, বন্ধুগণ, আজকের ঐতিহাসিক জাতীয় সমাবেশে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির জননেতা জনাব মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় সমাবেশের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির জামাত মানবতার ফেরিওয়ালা ডাক্তার শফিকুর রহমান, জাতীয় নেতৃবৃন্দ, অন্যান্য রাজনৈতিক দল এবং সম্মানিত ইসলামী দল সমূহের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, শহীদ এবং আহত পরিবারের সম্মানিত গর্বিত সদস্যবৃন্দ, সংগ্রামী জনসমুদ্র, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ভাইয়েরা, ইতিহাসিক গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা লক্ষ্য করছি এদেশে 18 কোটি মানুষের আকাঙ্ক্ষা হচ্ছে জুলাই সনদ এবং ঘোষণাপত্র স্বাক্ষর করতে হবে।
কিন্তু আমরা লক্ষ্য করছি একটি রাজনৈতিক দল জুলাই গণঅভ্যুত্থানকে সনদ এবং ঘোষণাপত্রে স্বাক্ষরের ব্যাপারে বিরূপ মন্তব্য করছেন, এটি গ্রহণযোগ্য হতে পারে না। জুলাই সনদ হচ্ছে আমাদের জুলাই আগস্ট আন্দোলনে যে ত্যাগ এবং কুরবানি, যে শহীদ এবং আহত, তাদের রক্তের বিনিময়ে জনতার বাংলাদেশ, সেই বাংলাদেশের সাংবিধানিক এবং আইনানুগ ভিত্তি রচনার জন্য জুলাই সনদ আমাদেরকে অবশ্যই স্বাক্ষর করতে হবে। জুলাই সনদে বাংলাদেশ এই রাষ্ট্র প্রতিষ্ঠার ভিত্তি হিসাবে 47 থেকে 71 এবং পরবর্তীতে বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনের ধারাবাহিকতায় জুলাই গণঅভ্যুত্থানের যে ঐতিহাসিক আন্দোলন, যে ফ্যাসিবাদী আন্দোলন, সেটাকে সাংবিধানিক এবং আইনগত ভিত্তি দিতে হবে। এই আন্দোলনে, এই গণঅভ্যুত্থানের যে চেতনা ছিল সেই হচ্ছে we want justice. চেতনা ছিল বৈষম্যহীন বাংলাদেশ, চেতনা ছিল ন্যায় বিচারের বাংলাদেশ, চেতনা ছিল আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। সুতরাং সেই চেতনাকে ধারণ করে আগামী দিনে সুখী, সমৃদ্ধশালী আর দুর্নীতি সন্ত্রাস মুক্ত একটা এই জুলাই সনদের মধ্যে সংরক্ষিত করতে হবে। জুলাই সনদে শিক্ষক, বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, মাদ্রাসার পাশাপাশি পৃথিবীর বিভিন্ন দেশে জুলাই আন্দোলনে যারা অবদান রেখেছেন প্রবাসীদেরকেও সমৃদ্ধ করতে হবে। সংগ্রামী ভাইয়েরা, জুলাই এই সনদের মধ্যে আগামী দিনে রাষ্ট্র সংস্কার এবং সংবিধান সংস্কারের মাধ্যমে আগামী দিনে এমন একটি বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন থাকবে যে বাংলাদেশ আগামী দিনে নতুন কোন ফ্যাসিবাদের জন্ম দেবে না। এই জন্য অবিলম্বে জুলাই সনদ স্বাক্ষরের জন্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। এক দুই দিনের কথায় জুলাই সনদ থেমে থাকবে না, এটি 18 কোটি মানুষের দাবি। সেই দাবি পূরণের জন্য আমি আহ্বান জানিয়ে আগামী দিনের আন্দোলনকে আরো বেগবান করার আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
সম্মানিত সমাবেশ, এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির সম্মানিত মহাসচিব মাওলানা মুসা বিন ইজহার। বক্তব্য রাখবেন মাওলানা মুসা বিন ইজহার।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا، صدق الله العظيم. বাংলাদেশ জামাতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের ঐতিহাসিক জাতীয় সমাবেশের সম্মানিত মোহতারাম সভাপতি, এদেশের ইসলামী আন্দোলনের অন্যতম অগ্রনায়ক জনাব ডাক্তার শফিকুর রহমান, সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, দেশপ্রেমিক তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি জুলাইয়ের মাসে সবার শুরুতে বিগত বছর বাংলাদেশকে নতুন করে স্বাধীনতা এনে দেওয়ার জন্য যারা নিজেদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন, আমি তাদেরকে শ্রদ্ধা করে স্মরণ করতে চাই। বিগত 5ই আগস্ট এই দেশের বহু শহীদের রক্তের বিনিময়ে যে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে, এই নতুন বাংলাদেশের নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে। এই নতুন স্বপ্ন হচ্ছে ফ্যাসিবাদের কবর রচনার স্বপ্ন। আজকে প্রকারভূমিতে ফ্যাসিবাদের দোসররা আবার মাথা চেষ্টা করছে। বাংলাদেশের সমস্ত তৌহিদি জনতাকে, আপামর জনতাকে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদের চূড়ান্ত কবর রচনা করতে হবে ইনশাআল্লাহ। এই জন্য প্রয়োজনে আমরা একটি আগস্ট ঘটাবো, আমরা একটি জুলাই ঘটাবো। বাংলাদেশের মানুষ মুজিববাদের স্থান হবে না, জাতীয়তাবাদের স্থান হবে না। আমাদের পরিচয়, আমরা মুসলমান, আমাদের পরিচয় আমরা বাংলাদেশি। যারা এই দেশে ভারতীয় আধিপত্যবাদের স্লোগান আমদানি করতে চান, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, এই দেশের জুলাই বিপ্লবীরা এখনো জীবিত আছে।
প্রয়োজনে আবারও আমরা রক্ত দেব, প্রাণ দেব, লড়াই করব। আওয়ামী প্রেতাত্মাদের চূড়ান্ত পতন ঘটিয়ে ইনশাআল্লাহ আমরা ক্ষান্ত হব। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, বর্তমান সরকারকে অনুরোধ করব, প্রয়োজনীয় সংস্কারের আগে বাংলাদেশের মানুষ কোন নির্বাচন মেনে নেবে না। ফ্যাসিবাদী হাসিনা সহ সকল ফ্যাসিবাদের জালিমদের চূড়ান্ত বিজয় হওয়ার আগে বাংলাদেশের মাটিতে নির্বাচন হবে না। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, এই দেশের ইসলামপন্থী জনগণের দাবিকে উপেক্ষা করে জাতিসংঘের যে অফিস এখানে অনুমোদন দেওয়া হয়েছে, আমরা এটার তীব্র নিন্দা এবং এটাকে প্রত্যাখ্যান করার জন্য জোর দাবি জানাচ্ছি। আগামী দিনে ইসলামপন্থীদের ঐক্যবদ্ধভাবে নির্বাচনে অংশগ্রহণ করার মাধ্যমে ইসলামী বিপ্লবের চূড়ান্ত পরিণতির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের মাঠে অবতীর্ণ হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই জাতীয় সমাবেশে এখানে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল, সাবেক MP doctor H M Hamidur Rahman Azad.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত আজকের এই ঐতিহাসিক মহাসমাবেশের সংগ্রামী সভাপতি, সম্মানিত আমির জামাত ডাক্তার মুজিবুর রহমান, জাতীয় নেতৃবৃন্দ, সংগ্রামী সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশের মানুষ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশের সকল দেশপ্রেমিক, গণতান্ত্রিক, ইসলামী দলের শীর্ষ নেতৃবৃন্দ জাতির সাথে একাত্মতা ঘোষণা করছে। আমাদের সাত দফার দাবি শ্রদ্ধেয় আমিরে জামাত নেতৃবৃন্দ তুলে ধরবেন। একটি কথা বলে শেষ করতে চাই, বাংলাদেশে 54 বছরের ব্যর্থতার মূল কারণ কি? বাংলাদেশের ফ্যাসিবাদ দীর্ঘদিনের মানুষের অধিকার কেড়ে নেওয়ার মূল কারণ কি? কারণ একেবারে সবচাইতে মৌলিক এবং বড় কারণ হচ্ছে একটি ত্রুটিপূর্ণ নির্বাচন। বাংলাদেশের মত 55টি দেশ আজও ব্রিটিশ প্রবর্তিত পিপিপিপি পদ্ধতি, আসন ভিত্তিক প্রার্থী ভিত্তিক নির্বাচন চালু রয়েছে ব্রিটিশের প্রতি আনুগত্য প্রদর্শন স্বরূপ। আর গোটা দুনিয়ায় ইউরোপ, আফ্রিকা, এশিয়া মহাদেশের অসংখ্য দেশে, শতাধিক দেশে পিআর পদ্ধতি চালু রয়েছে। সাত দফার অন্যতম দাবি, অবিলম্বে নির্বাচনকে যদি কালো টাকা, ফাঁসিবাদ, নমিনেশন বাণিজ্য এবং মানুষের ভোটাধিকারের নিশ্চয়তা দিতে হয়, পদ্ধতি ছাড়া কোনো উপায় নাই, বিকল্প নাই, বিকল্প নাই, কোনো বিকল্প নাই।